হ্যালো, কেমন আছো সবাই? তো জন্মাষ্টমীর আগের দিন না আমাদের বারুইপুরে একটা র্যালি ছিল, সেখান থেকে এসে খুব টায়ার্ড ছিলাম। পরের দিন সকালে তাড়াতাড়ি স্নান করে মুখে ফেস প্যাক লাগিয়ে ধুয়ে নিয়ে আর চলে গিয়েছিলাম পুজো দিতে। তো গোপুর জন্য অনেক খুঁজে খুঁজে একটা জামা বার করলাম। এই যে এই সাদা জামাটা খুব সুন্দর লাগছিলো, সাদা জামাটা পরে গোপুকে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। সেদিন গাছে অনেক ফুল ফুটেছিল। তো এই মিষ্টি মালপোয়া সবই না দোকান থেকে কেনা, আমাদের বাড়ি থেকে কিচ্ছু না, কারণ কি আমরা তো বানিয়ে দিতে পারবো না, সবই কিনে এনেছিলাম। পুজো দিতে দিতে ভগবানকে একটাই কথা বলছিলাম, ভগবান দোষীদের শাস্তি দাও। সত্যি কথা আর নেওয়া যাচ্ছে না, লড়াই যেন থেমে না যায়। আমাদের বাড়ির সামনে না এখন অল্প বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, এই যে এই অবস্থা। তারপর প্রসাদ খেলাম আর বাড়ির তালের বড়া খেলাম। তো সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।